<laughs> আজ থেকে এই বাগান আমার। কি মজা, কি মজা! <laughs>
একটি ছোট গ্রামে রামু নামে এক সৎ মানুষ থাকত। তার জীবন ছিল সহজ আর পরিশ্রমে ভরা। এদিকে রামুর পাশের বাড়িতে থাকত শ্যামল। সে ছিল খুব লোভী, সবসময় অন্যের জিনিসের দিকে তাকিয়ে থাকত।
ইস, রামুর এই বাগানটা যদি আমার হতো, তাহলে আর কোনো চিন্তাই থাকত না। না, যে করেই হোক রামুর এই বাগানটা আমার চাই।
লোভের বশে শ্যামল ছলচাতুরি করে রামুর কাছ থেকে বাগানটা দখল করে নিল।
<laughs> আজ থেকে এই বাগান আমার। কি মজা, কি মজা! <laughs>
ঠিক আছে, যা হওয়ার হয়েছে। বাকি যেটুকু জমি আছে সেই জমিতে চাষ করব, আবার সবজি বাগান করব। আমার বাগান আবার সবুজ হয়ে উঠবে, এটা আমার বিশ্বাস।
এদিকে বাগান পেয়েও শ্যামল গাছগুলোর কোনো যত্ন নিল না। কিছুদিনের মধ্যেই গাছগুলো শুকিয়ে গেল, বাগানটা নষ্ট হয়ে গেল। অন্যদিকে রামু নিজের সামান্য জমিতে মন দিয়ে কাজ করতে লাগল এবং বীজ বপন করতে লাগল। কিছুদিন পর রামুর বাগান আবার সবুজ হয়ে উঠল এবং আগের থেকে আরও ভালো ফসল হল।
হায় হায়, আমি লোভ করে যা পেয়েছিলাম সেটা ধরে রাখতে পারলাম না।
নীতিকথা: অতি লোভী মানুষকে ক্ষতির দিকেই নিয়ে যায়। বন্ধুরা, ঈশপের এই ছোট গল্পটি কেমন লাগল?
ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল।